নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট আপডেট নিয়ে, যেখানে এশিয়া কাপের সব থেকে বড় ম্যাচ আজকে রয়েছে। সেই ম্যাচ নিয়ে আমরা তো কথা বলবো, তার সাথে সাথে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়েও কিছু আপডেট শেয়ার করার রয়েছে। ফিল সল্ট ভাই আলাদাই পারফরমেন্স করছে, তাকে নিয়েও কিন্তু বেশ কিছু আপডেট দেওয়ার সাথে সাথে গৌতম গম্ভীর কি পরিকল্পনা করছে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে, সেই নিয়েও আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আমরা একটা ম্যাচ এমন জায়গায় যেতে পারে সেটা আমরা দেখেছি, সেটা হচ্ছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচ। কারণ সেখানে রিসেন্ট টাইমে বেশ কিছু ঘটনা দেখেছি, টাইম আউটের ঘটনা দেখেছি, অনেক রকমের ঘটনা দেখেছি। তো যাই হোক, সেই সমস্ত কথা যদি বাদও রাখি, আজকে কিন্তু সেই ম্যাচটা হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হবে। বাংলাদেশ অবশ্যই প্রথম ম্যাচে তারা জিতেছে, কিন্তু প্রথম ম্যাচে জিতলেও তাদের বেশ অনেক জায়গাতে সমস্যা রয়েছে বোঝাই যাচ্ছে। এবং শ্রীলঙ্কা এমন একটা দল, তাদের হয়তো ব্যাটিং ইউনিট খুব একটা ভালো না হলেও তাদের বোলিং ইউনিট যথেষ্ট ভালো। সেখানে অবশ্যই পাথিরানা থিকসানার মতন কোয়ালিটি দুজন বোলার রয়েছে। এছাড়া যদি আমরা বলি সেখানে কিন্তু হাসারাঙ্গার মতন প্লেয়ার রয়েছে। তো ওভারঅল কিন্তু দুর্দান্ত একটা দল রয়েছে যারা কিন্তু একটা ভালো ফাইট দিতে পারে। তো সেই ম্যাচটার দিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু যেই ম্যাচের দিকে অনেকে হয়তো আগ্রহী রয়েছে, অনেকে হয়তো আবার সেই রকম আগ্রহী নেই, কারণ সেইভাবে তো টিকিটও সব যে বিক্রি হয়েছে সেরকম আপডেটও নেই। সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, যেটা কিন্তু আগামীকাল রাত আটটা থেকে ভারতীয় সময় খেলা হবে। তো এই যে ম্যাচটায় অনেক কিছুর মানে বদলা নেবার রয়েছে। দেখো, এই প্রথম কথা হচ্ছে এই ম্যাচটা না হলেই হতো, ম্যাচটা আমাদের খেলা দরকারই ছিল না, তবুও কোনো কারণবশত, বিশেষ কোনো কারণবশত আমরা ম্যাচ খেলবো বলে সিদ্ধান্ত নিয়েছি। আর যেহেতু খেলাটা হবে তো খেলাটা সবাই দেখবে। অনেকে হয়তো বলবে না আমরা দেখবো না দেখবো না, কিন্তু হ্যাঁ দেখবে, সবাই দেখবে। এবার দেখবে কোথায় সেই নিয়ে অনেকের অনেক রকম সমস্যা হচ্ছে। দেখো, টিভিতে অবশ্যই তোমাদের সোনি স্পোর্টসের যে চ্যানেলগুলো রয়েছে সেখান থেকে খেলা দেখা যাবে, কিন্তু মোবাইলে খেলা দেখতে নাকি খুবই সমস্যা হচ্ছে, জিও টিভি থেকে খেলা দেখানো হচ্ছে না। তো সেক্ষেত্রে যারা মোবাইলে খেলা দেখবে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। পিন কমেন্টে আমাদের সোশ্যাল মিডিয়া পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যেও। সেখানে সমস্ত রকম ম্যাচের ব্যবস্থা হয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই। তো তোমরা কিন্তু ম্যাচ দেখতে পাবে। এবং এই ম্যাচটা আমরা তো অবশ্যই অনেকটা এগিয়ে রয়েছি অন পেপার, কিন্তু ম্যাচ কখনোই এইভাবে প্রেডিক্ট করা যায় না যে হ্যাঁ আমরাই জিতবো, আমরাই এগিয়ে রয়েছি। কিন্তু যদি পরিকল্পনা নিয়ে কথা বলি, আমাদের কাছে এমন কিছু প্লেয়ার রয়েছে যাদের দিয়ে কিন্তু এই ম্যাচটাকে আরামসে আমরা বার করে নিতে পারবো। তার মধ্যে প্রথম যে প্লেয়ারটা সবথেকে ক্রুশিয়াল হবে সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা। তো বুমরা প্রথম ম্যাচ খেলেছে, ঠিক আছে, উইকেট নিয়েছে, মোটামুটি একটা খেলেছে, কিন্তু জসপ্রীত বুমরার যে সেরা লেভেলের পারফরমেন্স এই সমস্ত বড় ম্যাচে দেখা যায়। তো অবশ্যই পাকিস্তান ম্যাচে জসপ্রীত বুমরা একটা ভালো চারটে ওভার বোলিং করুক, আমরা সেটা দেখতে চাই। এবং সবথেকে এক্স ফ্যাক্টর হবে এই ম্যাচের জন্য কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী, কারণ কুলদীপ যে কি করতে পারে সেটা কিন্তু সে প্রথম ম্যাচেই দেখিয়ে দিয়েছে। একটা ওভারেই কিন্তু গুরুত্বপূর্ণ তিনটে উইকেট তুলে একদম দলকে চাপে রেখেছিল। এবং হ্যাঁ, বরুণ চক্রবর্তীও কিন্তু যে বোলিংটা করছে রিসেন্ট টাইমে আইপিএল বলো বা ইন্ডিয়া টিমের হয়ে বলো, সেই বোলিং খেলা কিন্তু প্রচুর চাপ। আর পাকিস্তান আমি জানি না যে এই দুজন বোলারকে কিভাবে কন্ট্রোল করবে, তারা একদম হাঁপিয়ে পড়বে। তো এই জায়গাতেই কিন্তু গৌতম গম্ভীরের প্ল্যানিং থাকবে যে স্পিন দিয়ে কিন্তু পাকিস্তানকে একদম শেষ করে দেওয়া। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তীর এই যে গুরুত্বপূর্ণ আটটা ওভার, সঙ্গে বুমরার এই যে বারোটা ওভার খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং এই জায়গাতে কি আর্শদীপকে নিয়ে আসা যেতে পারে শিবম দুবের পরিবর্তে? দেখো, শিবম দুবে থাকলে একটা এক্সট্রা অলরাউন্ডার পাওয়া যাচ্ছে, যে কিন্তু ব্যাট বল দুটোই করতে পারবে। লাস্ট ম্যাচে আবার উইকেট পেয়েছে, যদিও আমি সেরকম ইউএইকে কিছু মনে করি না, সেই ম্যাচে যেইগুলো উইকেট পেয়েছে সেগুলোকে যদি আমি বাদও রাখি তো তার ব্যাটিংটা পাওয়া যাবে সর্বোপরি। এবং তাকে যদি দুটো ওভার বল করিয়েও দেওয়া যায়, আকসার প্যাটেল রয়েছে, তাকেও দু ওভার বল করিয়ে দেওয়া যাবে, তো বোলিং কিন্তু অপশান পাওয়া যাবে। তো সেই জায়গাতে আমার মনে হয় না খুব একটা চেঞ্জেসের জায়গা রয়েছে। তবুও যদি আর্শদীপকে নিয়ে আসা যেত তো দুটো একদম মিসাইল বোলার কিন্তু আমাদের থাকতো আর দুজন কোয়ালিটি স্পিনার। তো সেই জায়গাতেই কিন্তু ষোলো ওভার আমরা বাজিমাত করে দিতে পারতাম। কিন্তু আমার মনে হয় না যে খুব একটা চেঞ্জ হবে। চেঞ্জ হলে একটাই জায়গা চেঞ্জ হওয়ার জায়গা রয়েছে, সেটা হচ্ছে হয়তো শিবম দুবের পরিবর্তে আর্শদীপকে আনা যেতে পারে। এছাড়া প্লেয়িং ইলেভেন কিন্তু সম্পূর্ণ একই রকম থাকবে। আর হ্যাঁ, অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক রকম আমরা কিছু দেখতে পাচ্ছি, সমস্ত কিছু চুপচাপ শোনো, দেখো, ম্যাচ শেষে তো আসল খেলা হবে, কত যে টিভি ভাঙবে, কত যে কিছু সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবে সেটা তো ম্যাচ শেষে, শুধু অপেক্ষা করো। আমরা কোনো কিছুই ভুলে যাইনি, সব কিছুর জবাব কিন্তু আমরা খেলার মাঠে আবারও দেব। কিন্তু প্রত্যেকটা ক্রিকেট ফ্যান এবং প্রত্যেকটা যারা ক্রিকেটকে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই চায় যে ইন্ডিয়া তো ম্যাচ জিতবে বা জিতুক, কিন্তু কোনো রকম ওই যে মাঠের মধ্যে চলো গিয়ে হাত মেলাই, গিয়ে গল্প করি, বুট বেঁধে দিই, এই জিনিসগুলো যেন একটুখানি এখান থেকে সরে আসা যায়, একদম চোখে চোখ রেখে যেন লড়াইটা করা হয়, সেটা কিন্তু সকলেই চায়। তো আমিও চাই, চেষ্টা করব কালকে যদি সব কিছু ঠিকঠাক থাকে একসাথে আমরা ম্যাচ দেখা, তো সেটাও কিন্তু খুবই একটা ভালো মুহূর্ত তৈরি হবে। কিন্তু সবথেকে ক্রিকেটের বড় মুহূর্ত তৈরি করে দিয়েছে ইংল্যান্ড। ভাই কি মার মারলো সাউথ আফ্রিকাকে, কুড়ি ওভারে তিনশো চার রান। হ্যাঁ, ভাবতে পারছো, তিনশো চার রান করেছে কুড়ি ওভারে। তো সেখানে কি ব্যাটিংটাই আমরা দেখতে পেলাম। প্রথমে ফিল সল্ট এবং বাটলার মিলে তো মেরে ছাতু করে দিল। বাটলার তিরিশ বলে তিরাশি রান করেছে, আর ফিল সল্ট পুরো দশ ওভার খেলেছে, ষাট বলে একশো একচল্লিশ রান। মানে বুঝতে পারছো, একাই কিন্তু ম্যাচ পুরো শেষ করে দিয়েছে দুশো পঁয়ত্রিশের স্ট্রাইক রেটে। তার পরবর্তী সময় জেকব বেথেল ছাব্বিশ রান করে এবং হ্যারি ব্রুক এসে কিন্তু একচল্লিশ রান করে। তো তিনশো রান আমরা চাইছিলাম যে এরকম একটা বড় দল করুক, তো সেই জায়গাতে এর আগেও তিনশো রান হয়েছে, ইন্ডিয়া একদম কাছাকাছি গিয়ে পারেনি, কিন্তু ইংল্যান্ড করে দেখালো তিনশো চার রান, দুর্দান্ত ব্যাটিং করেছে। এবং অবশ্যই যে কেকেআরের ফিল সল্টকে ছাড়াটা একটা ঐতিহাসিক ভুল, সেটা বারবার ফিল সল্ট প্রমাণ করছে। ফিল সল্ট কেকেআরে খেলে আইপিএল চ্যাম্পিয়ন দলের সদস্য ছিল, কেন যে তাকে ছাড়া হলো? আরসিবিতে গিয়ে যেই আরসিবি ট্রফিহীন ছিল তাদেরও ট্রফি দিয়ে দিল ফিল সল্ট, এবং রিসেন্ট টাইমে যা ফিল সল্ট খেলছে ধরা ছোঁয়ার বাইরে। তো এটা একটা ঐতিহাসিক ভুল, সেটা বারবারই প্রমাণ হচ্ছে। এর আগে গিলকে ছাড়াটাও একটা কেকেআরের ঐতিহাসিক ভুল ছিল, তারপর আবার এই যে একটা ঐতিহাসিক ভুল ভেঙ্কি মামা করে ফেলেছে। এবারেও যদি আঙ্ক্রিসের মতন প্লেয়ারকে যদি ছেড়ে দেয় তাহলে সেটাও আবার ঐতিহাসিক ভুল হবে। এরকম ঐতিহাসিক ভুল এর আগেও অনেক করেছে কেকেআর, জানি না আবার করবে কি না। তো ব্যাস, এই ভিডিওতে এই আলোচনাগুলোই করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর হ্যাঁ, যারা খেলা দেখতে চাইছো সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।